Osman হাদির বিষয়টা সরকার সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এটা ইনভেস্টিগেট করছে। সর্বোচ্চ সমস্ত আমাদের সমস্ত সিকিউরিটি এজেন্সিগুলো এটা নিয়ে কাজ করছে, পুলিশ, অন্যান্য যেগুলো এজেন্সি এগুলো ইনভেস্টিগেট করে, সবাই এটা নিয়ে কাজ করছে। এটা আমি বলতে পারবো কিছু অ্যারেস্ট আছে, আপনি মূল সাসপেক্ট না হলেও এর আশেপাশে যারা ছিলেন অনেককেই অ্যারেস্ট করা হচ্ছে। আমরা কিছু কিছু ভাইটাল ক্লুও পাচ্ছি। তো আমরা ইনভেস্টিগেট, আমরা বলবো যে সর্বোচ্চ আমাদের এফার্টসটা আছে সেই ইনভেস্টিগেট করার। আমরা তার Bangladesh এ প্রত্যাবর্তনকে স্বাগত জানাই এবং তার যে প্রয়োজনীয় যে সিকিউরিটি সেটার বিষয়ে আমাদের সাথে তার যে আমরা তার পার্টির আলাপ হচ্ছে, এটা তার যতটুকু তারা চাচ্ছেন যে সমস্ত মেজার পলিটিক্যাল BNP র সাথে কথা বলেই সেগুলো বিষয়ে লুক আফটার করা হচ্ছে।
এছাড়াও বড় জমায়েতগুলোকে যে রেগুলার মডিউল সেটা ফলো করা হচ্ছে।
শফিক ভাই, আমি মোহন বলছিলাম একাত্তর টিভি থেকে। একটু এটার সাথে একটু অ্যাড করতে চাই যে আসলে কি কি বিষয়ে লুক আফটার করা হচ্ছে। আমরা যদি মানে একদম যদি বলি যে এসএসএফ কেন্দ্রিক বা এই ধরনের কোনো নিরাপত্তা কি তাকে দেওয়া হচ্ছে কিনা বা তার পার্টি থেকে চাওয়া হয়েছে কিনা, একটু জানতে চাচ্ছিলাম।
আপনি এই বিষয়টা তার পার্টি বলতে পারবে, বাট আমাদের তরফ থেকে সর্বোচ্চ এফার্ট আছে তাকে মানে এক্সিস্ট, তাকে ভালো সিকিউরিটি দেওয়ার।
শফিক ভাই, আমি আরিফুর রহমান রাব্বি, আমি ডেইলি অবজারভারে কাজ করি। আপনারা আজকে ওই যে টেলিকম পলিসি নিয়ে বলছিলেন আপনি, তো টেলিকম পলিসিতে কি মানে এনটিএমসি কে কি বিলুপ্ত করা হয়েছে এরকম একটাই শুনতে পাচ্ছি, এটা আসলে কতটুকু বা একটু যদি পরিষ্কার করতেন বিষয়টা।
এই বিষয়টা আপনি ফয়েজ তায়েব আহমেদের সাথে কথা বলে জানবেন এনটিএমসি বিলুপ্ত হচ্ছে কিনা। বাট যেগুলো ইন্টারসেপশনের বিষয় তো আমি আপনাদেরকে জানালাম, এটা এই বিষয়ে মানে কমিটি কাজ করবে।
এটা কমিটি কাজ করবে, আইন আইনমন্ত্রীর নেতৃত্বে।